আসসালামু আলাইকুম। আজকে আমার নিজের জীবনের একটু কাহিনী বলবো, যেটা না বললেও পারা যাচ্ছে না। এবং অনেক বন্ধুরা বলছে, ভাই আপনার জীবন কাহিনী কীভাবে শুরু করছেন? আমি এমন একটা পরিবার থেকে উঠছি যেটা বলতে খুব কষ্ট লাগে, না বললেও পারতেছি না। নদী ভাঙ্গার এক ছেলে, রাঙ্গামাটি পাহাড়ে বাবা মা আশ্রিত উনিশশো উনআশি থেকে। আমার বাবা আমাকে লেখাপড়া করাতে, আমাদের ভাই বোন নিয়ে পড়াশোনা করাতে অনেক কষ্ট ছিল। আমরা তিন ভাই দুই বোন, কিন্তু ভাই আমি ছোট ছেলে। আমি যখন ক্লাস ফাইভ থেকে সিক্সে উঠি এবং সিক্সে ক্লাসে একশো বিশ জন ছেলের ভিতর আমার উঠলাম একশো বিশ, সবার শেষে ভর্তি হয়েছি। পড়াশোনা করতে পারতেছি, টাকা পয়সা নাই, বাবা কীভাবে ভর্তি করা। বাবা এক সময় রেলওয়ে ছোট্ট একটা চাকরি করেছে, তারপরে কাস্টমার চাকরি করেছে, বিভিন্ন রকম জায়গায় চাকরি করেছে, কিন্তু সেখান থেকে অক্ষম হয়ে উনি রাঙ্গামাটিতে পাহাড়ের ভিতর বাড়ি করেছে। তখন আমি একশো বিশের ভিতরে আমার বাবার অক্ষম, টাকা পয়সা নেই। আমার বাবা অনেক কষ্ট করে একজন যুদ্ধ ছিলেন, কিন্তু মুক্তিযুদ্ধের সার্টিফিকেট পাননি উনি। না থাকার কারণে আমাদের সংসার চালাতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তখন আমার বাবা আমাদেরকে লেখাপড়া সবাইকে করতে বলছে। আমার মা আমাদের উচ্চ প্রেরণা দিয়েছে। ক্লাসের ভিতরে রোল একশো বিশ থেকে রোল এক হয়ে সিক্স থেকে সেভেনে উঠি। আমার বাবা স্বপ্ন দেখাতেন, বলতেন ভালো করে লেখাপড়া করলে একদিন জীবনে বড় হইতে পারবে। অনেক একটি সাইকেল দিবে বলছিল, কিন্তু বাবা সে সাইকেলটা আমাকে দিতে পারেনি। আমি খুব কষ্ট পেয়েছি, বাবার প্রতি খুব রাগছিলাম। কিন্তু বাবাকে আমি বললাম, বাবা তুমি আমাকে একটি সাইকেল দিতে পারো নাই। বাবা বলছে, তুমি পরের ক্লাসের রোল এক করো, তোমাকে আমি কিছু একটা দেবো। আমি বলছি, বাবা তুমি আমাকে দিবে? সেভেনের থেকে রোল এক করে এইটে উঠলাম, বাবা দিতে পারেনি। এক পর্যায়ে এইটাও বৃত্তি পেয়েছি, মোটামুটি লেখাপড়া করে এগিয়ে যেতে চেষ্টা করছি। কিন্তু অনেক কষ্ট সাধনা করে লেখাপড়ার পাশাপাশি কিছু কবিতা, গল্প, নাটক লিখতে চেষ্টা করছি এবং অসহায় হিসেবে পিতামাতার দরিদ্রতা হিসেবে আমরা ভাই বোন সকলে লেখাপড়া করতাম। কিন্তু আমি অষ্টম শ্রেণীতে উঠে আমার বাবা আমাকে টাকা পয়সা দিতে পারে, একটা গাড়ি সাইকেল দিতে পারে। তখন আমি আমার মায়ের উচ্চ প্রেরণায় আমি টিউশনি করতাম। টিউশনি করে করে লেখাপড়া করে আমি এসএসসি পাশ করি সায়েন্স থেকে। খুব ভালো রেজাল্ট করেছি, ফার্স্ট ক্লাস পেয়েছি। এরপরে ইন্টারমিডিয়েট পাস করতে হলাম। আমার বাবা দরিদ্রতা অসুস্থ ছিলেন, উনি বলছে লেখাপড়া করতে পারবি না, কিছু একটা করে এলে চল। আমার পরিবার সকলেই দরিদ্রের মাধ্যমে বড় হইতেছি। আমরা আমার মায়ের উচ্চ প্রেরণায় আমাকে ইন্টারমিডিয়েট রেজাল্ট ভালো করলাম সায়েন্স থেকে। পরবর্তী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পড়াশোনা করলাম, বিএসসি করলাম, এমএসসি করলাম। কিন্তু ভাগ্যের পরিবর্তন পিছনে যদি গার্ডিয়ান থাকে, শিক্ষিত লোক থাকে বা অর্থনৈতিক থাকে, পাহাড়ি অঞ্চল বাঙালি কোনো ছেলে মেয়ের তেমন চাকরি হয় না। বিশেষ করে যারা উনিশশো উনআশি সালের আশির পূর্বে যারা গিয়েছেন, চ্যাটালাত বলে, শরণার্থী বলে, আসলে তাদের কোনো ছেলে মেয়েকে চাকরি দেয়নি। পরবর্তী আমরা আসলে লেখালেখি জগৎটা পাশাপাশি বিভিন্ন রকম মানুষের গরিবদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমার মায়ের ভালো একটা কাপড় ছিল না, আমি এমন একটু বন্ধুদের পাশে নিয়ে গেছিলাম। তখন আমার মা এক কাপড়টা ছিঁড়া কাপড় ছিল, বন্ধুর বাসায় গেছি, বন্ধুদের বাসায় গেছি, আমার মা কাপড়টা গুছিয়ে আবার নতুনভাবে পরছে, যেটা ছিঁড়া কাপড়টা দেখা না যায়। আমি মাকে সান্ত্বনা দিয়ে বললাম, মা তোমার একটা শাড়ি নেই, আমি তোমাকে শাড়ি কিনে দেবো। তখন আমি লেখাপড়া বড় অবস্থায় তো কিছু করতে পারতেছি না। তারপরে মানুষের টিউশনি করেছিলে মেয়ে পরে পরে আমার মাকে একটা কোনো রকম শাড়ি কিনে দিয়েছিলাম। মা কিন্তু সেই শাড়িটাও আরেক নিজে পরে এত পেয়ে এত খুশি হয়েছে, মা আমাকে জড়িয়ে ধরলো। এরপর আমি আসলে আপনার ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে দিকে আমি ছোট করার জন্য শর্ট অ্যান্সারে যাচ্ছি। মাস্টার্স করলাম, ইঞ্জিনিয়ারিং পাস করলাম, এলএলবি ভর্তি হলাম, সেখানে অর্ধেককে পড়াশোনা করে পারলাম না। সাংবাদিকের পাশাতে সম্মান পাওয়া যায়, কিন্তু অনেক কষ্ট। চারিদিকে আমাদেরকে তখন নিউজ করার জন্য সাইকেলে করে করে বিভিন্ন রকম জায়গাতে নিউজ করতে হতো। গ্রামের নিউজগুলি আমরা কুরিয়ার সার্ভিস এবং পোস্ট অফিসের মাধ্যমে পাঠাইতাম। ঢাকাতে দশটা নিউজ করলে একটা নিউজ গ্রহণ করতো, আরগুলি ফালাই দিত। কিন্তু আমরা যে গ্রামে কত কষ্ট করে করে সাংবাদিকের নিউজগুলি কালেকশন করতাম, এটা শহর সিটির মানুষ এটা বুঝতে চাইতো না। সুতরাং তখন আস্তে আস্তে নিজে একটা পজিশন দাঁড়ানোর জন্য সাংবাদিক পেশার পাশাপাশি সিএনএ প্রবেশ করলাম।
সাংবাদিকের মধ্যে আমার একজন সিনিয়র সাংবাদিক, নাম না বলে পারবো না, দেবদুলাল ভৌমিক আমাকে সুযোগ করে দিয়ে বলছে আপনি লেখালেখি করেন দৈনিক আজাদির, এবং চট্টগ্রামের নয়া বাংলাতে আমি কাজ করেছি। মহিউদ্দিন ভাই এখন পৃথিবীর মাঝে নাই, উনি মারা গেছেন, আমার সিনিয়র একজন সাংবাদিক। ওনারা আমাকে যথেষ্ট সাপোর্ট দিয়েছেন। এবং সাইফুদ্দিন ভাই আবেদন পত্রিকার সম্পাদক, উনিও আমাকে যথেষ্ট সাপোর্ট করেছেন। কিন্তু সবসময় গরিবদের অসহায়ের পাশে থেকে লেখালেখি করতে চেষ্টা করেছি। সিএনএম রাতের পর রাত জেডিতে অনেক পরিশ্রম করতাম। সিএনএম এর এক একটা জেডি সঙ্গে কাস্টমসের কাছে কত কষ্ট করে, এটা নিজের চোখে কাজ না করলে কেউ বুঝতে পারবে না। আমরা জেডিতে তখন কাজ করতাম আটানব্বই উনিশশো আটানব্বই সাল থেকে। জেডিতে সারা রাত ডিউটি করা লাগতো, মাল গাড়িতে কমপ্লিট বুড়ে বাইর করা লাগতো, প্রবেশ করা লাগতো সকাল। তখন পাশাপাশি লেখালেখি করতাম, রাত্রে বসে বসে কবিতা, গল্প, নাটক, উপন্যাস লিখতাম। অনেকে প্রশ্ন করে আপনি এত সময় কিভাবে পেয়েছেন? আসলে আমি প্রত্যেকটা সময়কে যথেষ্ট কাজে লাগাইতে চেষ্টা করেছি। আমার কিছু বন্ধু আমার পাশে এসে দাঁড়াচ্ছেন, তাদের সহযোগিতায় আমি কিছু সাহায্য সহযোগিতা পেয়েছি। আমার অনেক বন্ধু ইব্রাহিম সিদ্দিক দুলাল, ইয়াসিন আব্দুর রহিম ভাই এবং অনেক ভাইয়েরা আমার পাশে এসে আমার পাশে দাঁড়াইছে। তাদের সহযোগিতা, আমার কিছু সিএনএম এর ভাইয়েরা আমার পাশে দাঁড়াইছিল, তাদের সহযোগিতা আমি নুরুদ্দিন পাটোয়ারী সাগর সৃষ্টি হয়েছি। আমি সেই সব সিএনএম ভাই এবং সাংবাদিক ভাই এবং বিভিন্ন রকম সংগঠনের ভাইদের কাছে আমি ঋণী। তারা আমাকে যথেষ্ট সাপোর্ট দিয়েছেন, সাহায্য করেছেন। আমি এই পর্যন্ত আসতে অনেক অনেকগুলি সিঁড়ি বাইতে হয়েছে, যেটা আমি এই সংক্ষিপ্ত আকারে বোঝাতে পারবো না। আমি এই পর্যন্ত বিশ তিরিশটা বই প্রকাশ করেছি, কবিতার গল্প, উপন্যাস, নাটক। আমি আমি কোনো রাজনীতি করি না, আমি নিরপেক্ষভাবে সমাজের গরিব মানুষের পাশে দাঁড়াতে চেষ্টা করি। মসজিদ মাদ্রাসা সবসময় যে কোনো সামাজিক অনুষ্ঠানে নিজের অর্থ দিয়ে সাহায্য করতে চেষ্টা করেছি। কোনো অসহায় মেয়ের বিয়ে দিতে না পারলে কিছু টাকা পয়সা আমি সাহায্য করতে চেষ্টা করেছি। সারাদিন চাকরি, টিউশনি, পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম, টিউশনি করতাম, চাকরিতে সিএনএফ এর পাশাপাশি টিউশনি করতাম, সাংবাদিকতা লেখালেখি করতাম, প্রচুর সময় দিতাম, কোনো বাজে সময় নষ্ট না করি। কারণ আমি জানি একদিন আমি মরে যাব, আমার এই স্মৃতিগুলো পৃথিবীর মাঝে থেকে যাবে। আমি সর্বদা চেষ্টা করেছি মহান আল্লাহ পাকে নিয়ে নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পড়ি, কোরআন শরীফের অর্থ সহ তিনবার পড়েছি, ছয়টা সহিহ হাদিস পড়েছি।
আমি কখনো কারো ক্ষতি করতে চেষ্টা করি নাই, পারলে উপকার করেছি। কারণ আমি পৃথিবীর থেকে একদিন চলে যাব। আমার বাবা চলে গেছে, মা চলে গেছে, আমার ভাই একদিন গ্রামীণ ব্যাংকের ম্যানেজার ছিল, সেও মারা গেছে। আমি অনেক পরিশ্রম করে সাধনা করে আজকে পর্যন্ত আসতে পেরেছি। আমার একটা বই বেরিয়েছে, আলোর পথে জীবন। এটা চেষ্টা করেছি আমি আমার যথেষ্ট মেধা দিয়ে মানুষের সুখ দুঃখ তুলে ধরার জন্য। সারা বাংলাদেশের মানুষ যদি বইটার মাধ্যমে কিছু জানতে পারে, একদিন আমি মরে যাব, আমার স্মৃতিটুকু হয়তো মানুষের অন্তরে বাঁচবে। আমি সবসময় চেষ্টা করেছি মানুষের সুখ দুঃখের পাশে থাকতে। আমি নিজে চেষ্টা করেছি মোটামুটি। এখন আপনাদের দোয়া আজকে এই পর্যন্ত দাঁড়াতে চেষ্টা করছি। আপনারা যে যেখানে থাকেন ভালো থাকুন, সুস্থ থাকুন। একটা অসহায় রাঙ্গামাটি পাহাড়ি অঞ্চল থেকে, জঙ্গল থেকে এসে চট্টগ্রাম সিটি, ঢাকা সিটিতে ওঠা যে কত কঠিন, পিছনে আমার নাই সাহায্য করার কোনো আত্মীয় স্বজন, একমাত্র আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, এরাই আমার আত্মীয় স্বজন। আমার সিএনএম এর ভাইয়েরা যদি আমাকে সাহায্য না করতো, আমি কখনো উঠতে পারতাম না। আমার কিছু সাংবাদিক ভাইয়েরা আমার অনেকটা সাহায্য করেছেন, তাইলে আমি আগাইতে পারতাম না। বর্তমানে আমি ঢাকা প্রেস ক্লাবের আমি সম্পাদক হিসেবে আমি আরোগ্য কামাল ভাইয়ের ঋণী। আমি জাতীয় ক্লাব রিপোর্টার সোসাইটির চট্টগ্রাম বিভাগের চেয়ারম্যান। আমার হানিফ সাহেবের প্রতি আমি ঋণী। আমি জার্নালিস্টের ভাইস চেয়ারম্যান মুর্শেদ ভাইয়ের কাছেও আমি ঋণী। আমি অনেক নাম বলে এখন সংক্ষিপ্ত আকারে শেষ করতে যাচ্ছি। আর আমার দুঃখের পাশে একমাত্র মহান আল্লাহ সাহায্যকারী। আমার বাবা নাই, মা নাই, আমার ভাই একটা মারা গেল, কখন যে আমি পৃথিবীর থেকে চলে যাবো জানি না। আমার বন্ধু সকলের কাছে আমি ঋণী, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।